আমরা Unmadinis অনেক দিন পরে আবার আপনাদের সামনে। ক্যামেরার অন্তরালে সৌমী। আজকে আপনাদের সামনে আমি স্বনামধন্য লেখিকা শ্রীময়ী চক্রবর্তীর একটি লেখনী পড়তে চলেছি, বুনো পাখির পালক। আমরা খুব সম্মানিত, ওনার সম্মতিক্রমে আজকে এই লেখনীটা আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। শুরু করছি। প্রিয় রাজামশাই, তোমার প্রিয়তমাকে আমি চিনি না। তুমি ওর কথা কখনো আমাকে বলনি। আমাদের চৌকো ফ্ল্যাটের চৌহদ্দিতে কখনো তার ছায়া পড়েনি। তোমার সকালের বাজার, দুপুরের অফিস, সন্ধ্যের ক্লান্ত পায়ে ঘরে ফেরায় কখনো তার চিহ্ন রাখনি তুমি। অফিসের মিটিং থাকলে, দেরি হলে তুমি ফোন করে জানিয়ে দিয়েছ নিয়ম করে। আমিও কখনো খবর নিইনি তুমি অফিসে আছো নাকি তোমার গোপন ব্যালকনিতে। তবু অবধারিতভাবে জানি সে আছে। হ্যাঁ গো, এত কাঁদুনে কেন মেয়েটা? তোমার জামাই যত না লিপস্টিকের আদর দেখেছি, তার হাজার গুণ দেখেছি তার ধেবড়ে যাওয়া কাজল আর চোখের জলের দাগ। ওকে বলো না কাঁদতে, পুরোপুরি কখনোই কাউকে পাওয়া যায় না। আমি কি তোমাকে পুরোটা পেয়েছি? তোমার আটপৌরের সত্তাটা, ইলেকট্রিক বিল নিয়ে খিটখিট করা চেহারাটা আমি চিনি। গভীর রাতে ওষুধ কিনে আনা, তোমার দায়িত্বশীল স্বামীর ভূমিকাও আমার অতি পরিচিত। কিন্তু তোমার মধ্যে যে বিনি সুতোয় মালা গাঁথা প্রেমিকটি আছে, তাকে তুমি আমার কাছ থেকে সযত্নে লুকিয়ে রেখেছ। ওর শোয়ার ঘরে তোমার ফাইলের স্তূপ জমবে না। তোমার জ্বর হলে ও তোমার কপালে জলপট্টি দিতে পারবে না। কিন্তু তুমুল জ্বরের ঘোরে তুমি আমার হাত চেপে মণি মণি বলে ওঠো। ওকে বলে দিও, মেয়েটার মন খারাপ একটু হলেও কমবে। ভিক্টোরিয়া সিক্রেট ব্যবহার করে তোমার প্রেমিকা। তোমার শার্টের কলারে সুগন্ধির রেশ লেগে থাকে। আচ্ছা, এটা তুমি ওকে গিফট করেছো, তাই না?
তোমার মনে নেই, কিন্তু বিয়ের 6 মাসের মাথায় তুমি আমাকে ওই পারফিউমটাই দিয়েছিলে। আমি কিপ্টের মতো একটু একটু করে মাখতাম। তারপর তো বুবু এসে গেল আমার শরীরে। কোনো সুগন্ধি আমি তখন সহ্য করতে পারতাম না। আমার নিজস্ব সুগন্ধ ধীরে ধীরে চাপা পড়ে গেল বেবি পাউডার আর বেবি ক্রিমের আদুরে গন্ধে। এখনো ওই পারফিউমের শিশিটা জমানো আছে। ভেতরে সুগন্ধিটা কবে যেন কর্পূরের মতো উবে গেছে। আমার আঁচলে এখন পাঁচফোড়নের গন্ধ, হিঙের ঝাঁঝ, তোমার শরীরেও গতানুগতিকতার গন্ধ। আমাদের হানিমুনটা খুব ছোট্ট করে সারতে হয়েছিল, সেটা নিয়ে তোমার আক্ষেপ আছে জানি। বহুবার বলেছ সে কথা। উপায় ছিল না। তোমার মা বিয়ের খাটাখাটনিতেই বোধহয় খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, তাও জোর করে দুদিনের জন্য মন্দারমণি পাঠিয়েছিলেন উনি। একটা প্রায় ফাঁকা বিচে ছোট্ট কটেজে আমরা দুজন, অপরিচিত দুটো শরীর মন পরস্পরকে চিনতে শিখছে। সমুদ্রের ধারে তুমি একটা পাখির পালক কুড়িয়ে পেয়েছিলে, সেটা বুলিয়ে দিয়েছিলে আমার ঠোঁটে, বুকের উপত্যকায়, নাভিতে, কানের লতিতে। আমি পালকটায় ঢেউয়ের গর্জন শুনেছিলাম, জানো? ঢেউয়ের গন্ধ মাখা বুনো পাখির পালক। এই পালকটাকে এখনো আমি ছুঁয়ে দেখি। ছোট্ট বাক্সটায় বড্ড কষ্ট হয় ওর, বড্ড ডানা ঝাপটায় সমুদ্রে ফিরে যেতে চায়। ওকে এবার মুক্তি দেব, আকাশে উড়িয়ে দেব ওকে। ওকে উঠতে উঠতে তোমার মনির চুলে গিয়ে আটকাবে। আমি জানি মনির চুল খুব লম্বা, কালো নয়, ঈষৎ খয়েরি। একদিন তোমার শার্টের বোতামে ওর একটা চুল জড়িয়ে গিয়েছিল। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। না, ওর চুল রাতের মতো নয়, সন্ধে রঙের চুল মনির। আমি তোমার বুবুর মা, তোমার প্রভিডেন্ট ফান্ডের নমিনি। তোমার মায়ের গয়নাগুলো এখন আমার লকারে। পালকের আদর বুঝি আর আমাকে মানায় না।
ওই দেখো, ইস্ত্রিওয়ালা বোধহয় বেল বাজাচ্ছে। তোমার অফিসের প্যান্ট শার্ট গোছানো না থাকলে তোমার গোসা হয়। তারপর বুবু স্কুল থেকে ফিরবে, জল খাবার বানাতে হবে। তোমাকে মনের কথা বলার মতো সময় কোথায় আমার? থাক না হয় নাই বা পাঠালাম চিঠি, বরং অফিসে চলে গেলে প্রতিবারের মতো মানিব্যাগে চিরকুট রেখে দেব। ওষুধ খেতে ভুলো না কিন্তু। আমার জন্য বুনো পাখির পালক আর ঢেউয়ের গন্ধ নাই বা থাক, পাখির বাসাটা আমি আগলে রাখব পরম যত্নে, চিরদিন চিরকাল। ইতি তোমার দুয়োরানী।